মধ্যপ্রাচ্যের উত্তপ্ত পরিস্থিতির কেন্দ্রে এবার সরাসরি আন্তর্জাতিক প্রচার মাধ্যম হয়ে উঠেছে আঘাতের লক্ষ্যবস্তু। আন্তর্জাতিক আইন ও কূটনৈতিক নিয়ম ভেঙে এবার ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার কেন্দ্র আইআরআইবিতে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্র। এই হামলা সরাসরি সম্প্রচারের সময় লাইভ টেলিভিশন সম্প্রচারের মধ্যেই ঘটে, যেখানে দৃশ্যমান ছিল ইসলামী বিপ্লবী গার্ড আইআরজিসি এর পক্ষ থেকে জাতির উদ্দেশ্যে বার্তা। বিশ্লেষকেরা বলছেন, এই হামলা শুধু একটি মিডিয়া হাউস নয়, বরং ইরানের রাষ্ট্রীয় সত্তা, তথ্যযুদ্ধ এবং স্বাধীন মত প্রকাশের উপর এক নির্লজ্জ আঘাত। ঘটনাটি আন্তর্জাতিক মহলে চরম নিন্দার ঝড় তোলে। বিশেষজ্ঞদের মতে, এই হামলার মূল উদ্দেশ্য ইরানের জনগণের মনোবল ভেঙে দেওয়া এবং বিশেষজ্ঞদের মতে এই হামলার মূল উদ্দেশ্য ইরানের জনগণের মনোবল ভেঙে দেওয়া এবং তথ্য প্রবাহে বিঘ্ন ঘটানো, যাতে ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের যুদ্ধ নীতির বিরুদ্ধে ইরানি সমাজে প্রতিরোধ দুর্বল হয়। এই ঘটনায় ইরান ও যুক্তরাষ্ট্রের মধ্যে পরোক্ষ যুদ্ধ এবার সরাসরি সংঘর্ষে রূপ নিতে চলেছে। যুক্তরাষ্ট্র এখনও পর্যন্ত হামলার দায় আনুষ্ঠানিকভাবে স্বীকার না করলেও প্রমাণের আঙ্গুল এরকমভাবে তাদের দিকেই ইঙ্গিত করছে। এই সংকটপূর্ণ মুহূর্তে বিশ্ববাসীর সামনে প্রশ্ন, এই যুদ্ধ কি আর কেবল তথ্যের পরিসরেই সীমাবদ্ধ থাকবে, নাকি পুরোপুরি বিশ্বযুদ্ধের দিকে এগিয়ে যাচ্ছে? সেই প্রশ্নের উত্তর পেতে হলে আমাদের নজর রাখতে হবে ইরান, যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের প্রতিটি সামরিক পদক্ষেপের ওপর। এই মুহূর্তে আমরা তুলে ধরছি সেই ভয়ঙ্কর এবং বিস্ফোরক ঘটনার পুঙ্খানুপুঙ্খ বিবরণ, যা কাঁপিয়ে দিয়েছে গোটা বিশ্বকে। বিশ্ব যখন মধ্যপ্রাচ্যের উত্তাল পরিস্থিতিকে নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে, ঠিক তখনই ইরানের রাজধানী তেহরানে অবস্থিত রাষ্ট্রীয় গণমাধ্যম আইআরআইবি অর্থাৎ Islamic Republic of Iran Broadcasting এর সদর দপ্তরে সরাসরি বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। অভিযোগ রয়েছে, এই হামলায় ব্যবহৃত হয়েছে যুক্তরাষ্ট্রের লং রেঞ্জের ক্রুজ মিসাইল, যা নিক্ষেপ করা হয়েছে মার্কিন বিখ্যাত বি টু এইচ ভার্সনের স্টিলথ বোমার মাধ্যমে। এই হামলার সময় সরাসরি লাইভ সম্প্রচারে থাকা অবস্থায় ক্ষেপণাস্ত্রগুলো আঘাত হানে ভবনের ওপর। মুহূর্তেই ভয়াবহ বিস্ফোরণে কেঁপে ওঠে গোটা এলাকা। হামলার ফলে ভবনের বিভিন্ন অংশে ব্যাপক ক্ষতিগ্রস্ত হয়েছে। বিশেষজ্ঞরা বলছেন, আন্তর্জাতিক জেনেভা কনভেনশন অনুযায়ী সংবাদ মাধ্যমের ওপর এই ধরনের হামলা সম্পূর্ণ অবৈধ এবং যুদ্ধ অপরাধের শামিল। কনভেনশনে উনিশশো উনপঞ্চাশ সালের ধারায় স্পষ্ট বলা হয়েছে, যুদ্ধকালীন সময়ে মিডিয়া হেডকোয়ার্টার কখনো টার্গেট করা যাবে না। তবুও ইসরায়েল এবং যুক্তরাষ্ট্রের এই যৌথ পদক্ষেপ আন্তর্জাতিক আইন লঙ্ঘনের উদাহরণ হিসেবে গণ্য হচ্ছে। ইরান সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে, এই হামলায় ইসরায়েলের সরাসরি প্রযুক্তিগত সক্ষমতা নেই, বরং যুক্তরাষ্ট্রের সুসজ্জিত বি টু বোম্বার থেকে A G M one five eight J A S S M জাতীয় লং রেঞ্জ ক্রুজ মিসাইল ছোড়া হয়েছে।
যা আড়াই হাজার কিলোমিটার দূর থেকে টার্গেট বিধ্বস্ত করতে সক্ষম। ইরানের সামরিক ও পররাষ্ট্র দপ্তর এ ঘটনার জন্য সরাসরি আমেরিকাকে দায়ী করেছে। যদিও ওয়াশিংটন এখন পর্যন্ত আনুষ্ঠানিকভাবে এই হামলার দায় স্বীকার বা অস্বীকার দুইটির কোনোটিই করেনি। এই ঘটনার প্রতিক্রিয়ায় ইরানও চুপ করে বসে থাকেনি। তথ্য প্রমাণ অনুযায়ী মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে ইরান ইসরায়েলের অন্তত আটাশটি যুদ্ধ বিমান ভূপাতিত করেছে, যার মধ্যে রয়েছে এফ থার্টি ফাইভ এবং এফ সিক্সটিন যুদ্ধ বিমান। ইরানের আকাশ প্রতিরক্ষা বাহিনী এবং রাশিয়ার এস ফোর হান্ড্রেড সিস্টেম এর যৌথ প্রতিরক্ষা বলেই সম্ভব হয়েছে এই সাফল্য। বিশেষ করে তাবরিজ শহরের আকাশসীমায় এই সংঘর্ষে একাধিক এফ থার্টি ফাইভ ধ্বংস হয়েছে বলে মেহের নিউজ এজেন্সি, রাশিয়ার মিডিয়া এবং চীনা সংবাদ মাধ্যম নিশ্চিত করেছে। উল্লেখযোগ্যভাবে এই হামলার সময় ইসরায়েল তার যুদ্ধ বিমানগুলো পারস্য উপসাগরের দিক থেকে ব্যবহার করছিল। অভিযোগ রয়েছে যে ভূপাতিত বিমান থেকে ইসরায়েলি পাইলটদের সংযুক্ত আরব আমিরাত এবং বাহরাইনে গোপনে উদ্ধার করেছে। ঘটনার পরপরই ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সরাসরি সর্বাত্মক যুদ্ধ ঘোষণা করেছেন। তিনি বলেছেন, এখন আর বসে থাকার সময় নেই। ইসরায়েলের বিরুদ্ধে প্রতিটি হামলা এখন থেকে হবে এক একটি ইতিহাস। খামেনির ঘোষণার পরপরই বিশ্বের মজলিসে শুরায় সর্বসম্মত সিদ্ধান্ত নেওয়া হয়েছে, ইসরায়েলের বিরুদ্ধে হামলা চলতেই থাকবে। পশ্চিমা বিশ্বের কোনো চাপই এই অবস্থান থেকে সরবে না ইরান। ইসলামী বিপ্লবী গার্ড বা আইআরজিসি সূত্র নিশ্চিত করেছে, আজ রাতে এগারোতম দফার হামলা শুরু হবে, যেখানে ব্যবহৃত হবে হাইপারসনিক মিসাইল, যার গতি হবে শব্দের চেয়েও পাঁচ গুণ বেশি। তারা ঘোষণা করেছে, এবার ইতিহাসে সবচেয়ে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলার রেকর্ড করবে ইরান। সামরিক বিশ্লেষকেরা আশঙ্কা প্রকাশ করেছেন, এখন যেহেতু ইসরায়েলের যুদ্ধবিমান কার্যত আকাশ থেকে হটিয়ে দিয়েছে ইরান, তাই ইসরায়েলকে বাঁচাতে হলে যুক্তরাষ্ট্রের সরাসরি অংশগ্রহণ এখন সময়ের ব্যাপার মাত্র। বিশ্লেষকেরা আরও বলেছেন, যুক্তরাষ্ট্র যদি সরাসরি ইরান আক্রমণ করে তাহলে রাশিয়া ও চীন কী ধরনের প্রতিক্রিয়া দেখাবে সেই বিষয়টি এখন বিশ্বের সবচেয়ে বড় প্রশ্ন। ইরান একটি রাষ্ট্র নয়, এটি একটি আদর্শ এবং একটি প্রতিরোধের নাম, যা আমি আমার প্রত্যেক ভিডিওতেই বলে থাকি। যুগে যুগে বিশ্বের ক্ষমতাধর সাম্রাজ্যবাদী শক্তিগুলোর সামনে মাথা নত না করে ইরান তার স্বাধীনতা, সংস্কৃতি এবং আত্মমর্যাদা রক্ষায় যে দৃঢ়তা দেখাচ্ছে তা আজকের বিশ্বে এক অনন্য দৃষ্টান্ত। কয়টা দেশই বা পারে ইরানের মতো এরকম করে বুক ফুলিয়ে বাঁচতে, যখন পশ্চিমা বিশ্ব মিথ্যা তথ্য, প্রোপাগান্ডা এবং সামরিক আগ্রাসনের মাধ্যমে মুসলিম বিশ্বকে ভীত, বিভ্রান্ত এবং বিভক্ত করতে চেয়েছে, তখন ইরানই ছিল সেই আলোকবর্তিতা যে সত্য, ন্যায় এবং প্রতিরোধের পথ দেখিয়েছে। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড আইআরজিসি আজ কেবল এক বাহিনী নয়, এটি এক বিশ্বের সব নিপীড়িত জাতির আত্মবিশ্বাসের প্রতীক। যখন আমেরিকা ইসরায়েল নিজেদের অস্তিত্ব রক্ষার জন্য মিডিয়া হাউসে হামলা চালায়, তখন ইরান বুক চিতিয়ে জানিয়ে দেয়, আমরা সত্যের পথে অন্যায়ের বিরুদ্ধে মাথা নত করব না।
বিশ্ব যখন ইরানের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আর সামরিক হুমকির দেওয়াল তুলে দেয়, তখন ইরান নিজের প্রযুক্তি, বিজ্ঞান এবং প্রতিরক্ষা সক্ষমতা দিয়ে সেই দেওয়াল ভেঙে দিয়েছে। আজ তাদের হাতে রয়েছে হাইপারসনিক মিসাইল, অত্যাধুনিক ড্রোন প্রযুক্তি এবং সবচেয়ে শক্তিশালী আঞ্চলিক প্রতিরোধ কাঠামো, যা কেবলমাত্রই আত্মরক্ষার জন্য নয়, বরং ন্যায়ের পক্ষেও ব্যবহৃত হচ্ছে। ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি বলেছেন, আমরা শান্তি চাই, কিন্তু শত্রুর আগ্রাসনের মুখে আমরা নীরব থাকি না। এই কথার প্রতিটি অক্ষর আজ সত্যি হয়ে উঠেছে, কারণ ইরান হামলার বদলে হুঁশিয়ারি দেয় না, বরং হকের পথে দাঁড়িয়ে সঠিক সময়ে উত্তর দেয়। আজ যখন গোটা দুনিয়া একটি সম্ভাব্য তৃতীয় বিশ্বযুদ্ধের আশঙ্কায় শঙ্কিত, তখন ইরান তার জাতীয় ঐক্য, ইমানি শক্তি এবং আত্মত্যাগের মন্ত্রে বলিয়ান হয়ে বলে দিচ্ছে, আমরা অন্যায়ের কাছে মাথা নত করব না, যদি যুদ্ধ আসে আমরা লড়ব, আর জয় আমাদের হবেই ইনশাআল্লাহ। এই মুহূর্তে মধ্যপ্রাচ্য জ্বলন্ত বারুদের স্তূপে পরিণত হয়েছে। আইআরআইবি ভবনে হামলার মাধ্যমে যুক্তরাষ্ট্র কার্যত যুদ্ধ শুরু করে দিয়েছে, যদিও আনুষ্ঠানিক ঘোষণা আসেনি। এখন দেখার বিষয় এই সংঘাত কোথায় গড়ায়। ইরানের পক্ষ থেকে যেখানে হাইপারসনিক ক্ষেপণাস্ত্র দিয়ে আক্রমণের প্রস্তুতি চলছে, সেখানে ইসরায়েলের সামরিক সক্ষমতা ভেঙে পড়ার দ্বারপ্রান্তে। আর যুক্তরাষ্ট্রের সক্রিয় অংশগ্রহণ এখন বিশ্বযুদ্ধের আশঙ্কা উস্কে দিচ্ছে। এই পরিস্থিতির পরবর্তী দিক নির্দেশনা কি হবে তা অবশ্যই নতুন কোনো ভিডিওতে আসছে। বন্ধুরা, বর্তমান বিশ্ব যে এক ভয়াবহ মোড়ে দাঁড়িয়ে আছে তা আজকের ঘটনাগুলো বিশ্লেষণ করলেই স্পষ্ট বোঝা যায়। ইরানের রাষ্ট্রীয় সম্প্রচার কেন্দ্র আইআরআইবিতে সরাসরি হামলা, যুদ্ধক্ষেত্রে আটাশটি ইসরায়েলি যুদ্ধবিমান ভূপাতিত হয় এবং আমেরিকার লং রেঞ্জ ক্রুজ মিসাইল ব্যবহারের প্রমাণ। এসব কিছু স্পষ্টত ইঙ্গিত দিচ্ছে যে যুদ্ধ এতদিন আড়ালে ছিল তা এখন মুখোমুখি সংঘর্ষে পরিণত হচ্ছে। বিশেষজ্ঞরা আশঙ্কা করেছেন এখন যে কোনো মুহূর্তে এই যুদ্ধের ভয়াবহতা ছড়িয়ে পড়তে পারে আরও বহু দেশে। এদিকে ইরান সর্বাত্মক প্রতিরোধের ঘোষণা দিয়েছে, অন্যদিকে যুক্তরাষ্ট্র এখনো মুখে না বললেও যুদ্ধে কার্যত সম্পৃক্ত। ইরানের হাইপারসনিক মিসাইল হামলার প্রস্তুতি, ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ঘাঁটির সক্রিয়তা এবং সর্বসম্মতিক্রমে পার্লামেন্টে পাশ হওয়া হামলা চালিয়ে যাওয়ার ঘোষণা, এসবই মধ্যপ্রাচ্যের আকাশে যেন যুদ্ধের কালো ছায়া আরও ঘন করে তুলল। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।